বেসরকারি ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষক আসিফ মেহতাব ও কোটা আন্দোলনের অন্যতম সমন্বয়ক নুসরাত তাবাসসুমকে হেফাজতে নেওয়ার কথা জানিয়েছেন ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদ। রোববার আঠাশ জুলাই ডিবি কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তথ্য জানান তিনি। ডিবি প্রধান বলেন, নিরাপত্তার কারণে নুসরাত, আসিফ সহ পাঁচজনকে ডিবির হেফাজতে আনা হয়েছে, উদ্বিগ্ন হওয়ার কিছু নেই। নুসরাত তাবাসসুম ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের স্নাতকোত্তর পর্বের শিক্ষার্থী। রোববার ভোরে রাজধানীর মিরপুরের রূপনগর আবাসিক এলাকা থেকে তাকে তুলে আনা হয়। এছাড়াও শনিবার সাতাশ জুলাই দিবাগত রাত একটার দিকে রাজধানীর উত্তরের বাসা থেকে তুলে নেওয়া হয় শিক্ষক আসিফ মাহতাবকে। আসিফ মাহতাবের পরিবার থেকে এমন তথ্য জানানো হয়। তারা সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, রাত একটার দিকে সাদা পোশাকে আসা কয়েকজন আসিফ মাহতাবকে তুলে নিয়ে যায়। এর আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান সমন্বয়ক নাহিদ ইসলাম এবং অপর দুই সমন্বয়ক আসিফ মাহমুদ ও আবু বকর মজুমদারকে শুক্রবার দিনগত রাতে ডিবি হেফাজতে নেওয়া হয়। এ বিষয়ে ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুন রশিদ বলেন, তারা বিভিন্ন জায়গা ফেসবুকে নিরাপত্তাহীনতার কথা বলছিলেন। তাদের একজনের বাবাও নিরাপত্তাহীনতার কথা বিভিন্ন জায়গায় বলেছেন। আমরা মনে করি আইন শৃঙ্খলা বাহিনী হিসেবে কেউ যদি কোথাও নিরাপত্তাহীনতার কথা বলে, আমাদের দায়িত্ব তাদের নিরাপত্তা দেওয়া। তাদের ক্ষেত্রে আমরা সেটাই করেছি। তিনি আরো বলেন, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর এবং আরো কিছু নেতাকে আমরা রিমান্ডে এনে জিজ্ঞাসা করেছি। তারা বলেছেন সমন্বয়কদের সঙ্গে তাদের কথা হয়েছে। অন্যান্য নেতাদের সঙ্গে তাদের কি কথা হয়েছে এগুলো জানার জন্য আমরা তাদের কিছু জিজ্ঞাসাবাদ করব, পাশাপাশি তাদের নিরাপত্তা দেব। শুক্রবার হাসপাতালে থাকা নাহিদের স্বজনেরা জানান, ওই দিন বেলা সাড়ে তিনটার দিকে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য পরিচয় দিয়ে একদল লোক এসে প্রথমে নাহিদকে তুলে নিয়ে যায়, পরে আসিফ ও বাকেরকে তুলে নেয়। এই তিনজনই রাজধানীর গণস্বাস্থ্য হাসপাতালে ছিলেন। এই তিনজনকে এর আগেও একবার তুলে নেওয়া হয়েছিল বলে অভিযোগ করেছিলেন তারা। তিনজনই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। Mamun Mahfuz, Time News desk.